আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা অনেকে পাউডার ব্যাটারি পুরাতন কিনতে চান। আপনারা জানতে চান যে পুরাতন ব্যাটারি বা পুরাতন ভ্যানের ব্যাটারিগুলোর দাম কত, আপডেট প্রাইসটা কেমন। আজকে এই নিয়ে থাকছে ভিডিও, চলুন শুরু করা যাক। আপনারা স্ক্রিনে যে ব্যাটারিটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পাউডার ব্যাটারি। এটি মূলত ভ্যানের ব্যাটারি। আমরা ভ্যানে যে ব্যাটারি দেখতে পাই এটি সেই ব্যাটারিটি। এটা কয়েকটা ওজনের হয়ে থাকে, উনিশ কেজির আছে, পনেরো কেজির আছে, দুই কেজির আছে। আমারটা হচ্ছে পনেরো কেজির, দুই একশো গ্রাম কম বেশি হতে পারে। তো এই ব্যাটারিটি অনেকেই বাসায় লোডশেডিংয়ে একটি ফ্যান, লাইট এগুলো চালাইতে চান, ডিসি ফ্যানগুলো বারো ভোল্টের। তো ওই ফ্যানগুলো এই ব্যাটারি দিয়ে চালাইতে পারবেন, একটি চার্জার কিনলেই হয়ে যাবে। আমি এই ফ্যানটি এই ব্যাটারিটি দিয়ে মূলত এই যে এই ফ্যানটি চালাই। এটি মাপ হচ্ছে দশ লোড মিটারে দশ মেপে নিয়ে আসবেন। এটির দাম পড়বে মোটামুটি তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকার মধ্যে। তো লোকাল যারা ভ্যান ঠিক করে, ব্যাটারি চেঞ্জ করে, এরকম দোকানে খোঁজ করবেন, পেয়ে যাবেন। আশা করি ঠকবেন না, দেখে শুনে কিনবেন। কেনার পরে এভাবে সিস্টেম করে নেবেন, একটি ফ্যান কিনে, লাইট কিনে সিস্টেম করে নেবেন, চার্জার কিনবেন, কিনে এভাবে সিস্টেম করে আপনারা বিদ্যুৎ চলে গেলে এভাবে চালাতে পারবেন। যদি ভালো একটি ব্যাটারি কিনতে পারেন পুরাতনের মধ্যে, তাহলে পাঁচ ছয় দিন আপনার কোনো চার্জ দেওয়া লাগবে না। পাঁচ ছয় দিন পর আবার চার্জ করতে হবে। এটির চার্জারের রিভিউ শীঘ্রই পেয়ে যাবেন। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।